তাও আছে, অনেকগুলা বন্দুক আছে, তাই না? আজকে আমরা এই যে এটা নিব, তাই না? বল ক্যাচ করারটা। আর এটা অলরেডি কিনেছি আমরা। এটা কি, এটার নাম কি বাবা? ক্লে। ক্লে দিয়ে তুমি কি করো? ভাইয়াও এখন ক্লে দিয়ে অনেক সুন্দর সুন্দর জিনিস বানায়। তুমিও পারো? কি কি বানাও তুমি?
আমি হচ্ছে
তাই?
আমার এখন লাগে না।
লাগে না?
না।
ওই যে অনেকগুলা নিয়ে আসছে। এখন আমরা কালার চয়েস করে নিব, কোন কালার নিব। টাঙ্গাইল আসছো দাদু বাসায়, তাই না বাবা? দেখো তোমার জন্য, তোমার আর ভাইয়ের জন্য কোনটা নিবা আর আলু আপুর জন্য কোনটা নিবা? ওইটা? আচ্ছা।